কি?
তুমি তুমি এইভাবে এসে চোখে ধরছো কে?
হ্যাঁ। হুম।
এখন যদি কখন কাপড় দিয়ে শুকাইতে দিছি আনো শুকান।
কি?
তুমি তুমি এইভাবে এসে চোখে ধরছো কে?
হ্যাঁ। হুম।
এখন যদি কেউ দেখে, ঘুরে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
না
এখন যদি কেউ দেখে পরে কি হইব?
না, চলো ঢাকাত যাই।
তুমি নাই চোখে লাগে। ঢাকা তো যামু, আগে বিয়ে করে লো তারপর ঢাকা যাবো।
ঢাকাত বিয়ে করাম।
তুমি এই কি যে বলো না, তুমি তো কবে থেকে বলতেছো বিয়ে করবো, এখন তো বিয়ে করো না।
হুম। হোক,
আর আমার বাবা মা তো মানে রাত এই পাশে যে কথা বলি, যাও যাও বসো বসো। আমি আমার বাবারে বলছিলাম তোমার কথা, বাবা বলে, আমার বাবা বলে কি জানো, যে তুমি বলি চোর, তোমার কাছে বিয়ে দিব না, তুমি বলি ওই দিন বলি গুড়ি চুরি করছো।
আমার ভালো লাগছে তোমার। না না
আসলে কি সত্যি?
না, মিছে
তাহলে আমার বাবা যে বললো কয় এটা ডাকাত, এটা চোর, এটা কাছে বিয়ে দেওয়া যাবো না।
ভেবেই করছে। না
তুমি আমার কখন ছাড়িয়ে দেবে না তো?
না,
প্রমিস করো।
যাবো না।
আর আমার বাবা তো তোমার কাছে আমার বিয়ে দিব না।
চলো পলা ঢাকাত যাই।
পলায় যাবো আজকে, আমি তোমার সাথে পলায় যাবো তোমার ভালোবাসা লাগে। পরে যদি দুদিন পরে তুমি আমার চাইটা দেওয়া পরে আমি কই যাবো?
না, ছাড়ে দেবো না।
না ছাড়ি দিব না, বিশ্বাস নাই। তোমার ভালোবাসা লাগে আমি আমার বাবা মার ভালোবাসা হারামু, পরে তুমি আমার ছাইড়ে দিবা না।
3 মাস পর বাড়তে আছি। পলা চলো ঢাকাত যাই।
হ ঢাকা যামু, হ্যাঁ তুমি আমি পরে তুমি আমার ছাইড়ে দিবা, পরে আমার ঘরে আমি ঢুকতে পারতাম না।
হুম।
আমার বাবা মা আর কাকা আছে না, আমার যেই কাকা এটা দেখলে সবাই ভয় পা।
যাবো না। হুম। কিছু কবে না, কিছু কবে না, চলো ঢাকাত যাই।
আমার বাবার চেয়ে আমার কাকা অনেক রাগ, যদি দেখো উপায় নাই।
চলো ঢাকাত যাই,
তুমি যাও গা, পরে আইও।
চলো।
তুমি যাও গা, পরে আমি ফোনে তোমার সাথে কথা কইব। যাও গা এখন, নাহলে কেউ দেখলে অনেক খবর আছে। ওই দিন যে তোমার সাথে দেখা করছিলাম, পরে আমার অনেক মারছে।
হুম। কি?
আসসালামু আলাইকুম। ভালো আছো?
হ্যাঁ।
গেদি এটি কি শুরু করছ ক? উঠ উঠ, তোর তো সাহস কম না।
কি?
আমার বাস্তির নাকি তুই যে প্রেম করবার আইছ, তোর কলিজাটা তো কম না।
হুম।
তুই কি শুরু করছ?
ডাক দিয়ে আনছে,
তুই যে টাউট, তুই যে বাটপার, তুই যে সিটার, এই সারা বিশ্বের সারা বাংলাদেশের লোক তোরা জানে।
ডাক দিয়ে আনছে,
তাহলে তুই আমার বাস্তির নগে যে তুই এনে বইয়ে থেকে কথা কইতেছ, আমার কথা যে নিজ কানে হলো, আমার চাচা কিন্তু খুব খারাপ মানুষ, আমি নিজ কানে শুনছি।
তোমার বাস্তি ডাক দিয়ে আনছে,
তারপর তুই কি কইছ? কিছু করা পারবো না।
ডাক দিয়ে আনছে আমার।
তুই জানোস কি আমাদের ক্ষমতা হিসাবে কি, আমাদের ক্ষমতা কত দূর?
কি?
এন থেকে মনে কর পাগলার বাজার পর্যন্ত।
আমাকে ডাক দিয়ে আনছে।
তুই জানোস কি রে মানা?
না আমি ডাক দিছি না, আমি কাপড় উল্টাইতেছি, ও আমার চোখ ধরে লাগছে।
C C C C C. এর আগেও তোর দাদা তিনবার করে হজ করে আইলো যৌবনা শুধু নিচ থেকে। তার ঘরে নাতি পুতি হইয়া তোরা যদি এডি এলাকার ভিতরে করস, তাহলে কি মান সম্মানের বিষয় না? বাহ, তুমি কি ডাক দিয়ে আনছে?
ডাক দিয়ে আনছে আমাকে। হ্যাঁ।
একবারে সোজা কান ধরে একবারে এলাকায় যাবি। যদি আবার আমার মহল্লায় কোনোদিন দেই তাহলে পিটিয়ে আড্ডি ভাঙ্গিয়া বস্তায় কি করে একটা বুড়ি গঙ্গা নদী আছে না, বুড়ি গঙ্গা নদীতে বাসা
তোমার ভাসতে ভালো করো।
আমার বাস্তি ভালো আছে, তুমি যাও যাও।
থাকো।
তোরে মারমু, তোরে মারমু বাড়তে নিয়ে, তোরে তো আমি রাস্তায় মারুম না।
কাকা
তুই একটা টাউট, তুই একটা টাউট, বাটপার, সিটার সব মিলাইয়া ওর মানুষ এলাকার মানুষের দেখা আর না।
কাকা আমার ভুল হয়েছে, মাফ করে দাও।
আর তুই আমাগর বাস্তি ভাই বাস্তি হইয়া তুই প্রেম করতাছ, চল আগে বাড়তে নো
কাকা বাবা আব্বারে কইও না,
কমু না কমু এটা আমি বুঝবো। চল, যা তোরে কইছি যা কইছি তাই কর, চল।
আব্বারে কইও না, আমি আর এরকম।
তোর আজকে ওই টাউটের নগে কি
কি করি কই যাই? হ্যাঁ, কামলা গুনা নইছি ঠিক মতো কামও করে না। বাড়ি থেকে কিরকম একটা চাপ দেয় আমারে যে কামলা কাম করি না। কে রে? এই সিদ্দিক, তুই সিদ্দিক না?
কি? হ্যাঁ।
কই গেছিলি রে?
ওদিক গেছি।
ওইদিক কই? হ্যাঁ, ওইদিক কই গেছিলি?
হ্যাঁ, মনা বাড়ি ওদিক।
ময়নার বাড়ি আমিও জানতাম, আমি তোর মুখে থেকে শুনলাম। কি ঠ্যাঙ্গাইছে নাকি কেলাইছে?
না, কিছু বানাই
বিশ্বাস হয় না, গালগুল দিয়ে ফুলা।
না, কিছু ভালো করে বানাই
আরে হালা হিয়ালে যদি মার খায় বুঝছ, মোড়া তাজা হয়, স্বাস্থ্য ভালো হয় বুঝছ।
কিছু ভালো করে বানাই,
আগে থেকে তো তুই 2 ইঞ্চি মোড়া হইতাছিস, মার খায়। হ্যাঁ, ফুলে ফুলে গেছে গা।
কিছু ভালো করে বানাই না, কিছু ভালো করে বানাই না, কিছু বানাই না,
গাড়াইছে তোর ময়নার বাপে? গাড়াইছে না চাচা? মিশা কথা কইস না, তোর বাপ নমুনা দিয়ে এই বোঝা গেছে মার খাই আইছস।
কিছু বানাই চেষ্টা করে বানাই।
একটা দিন খাবো দাস মার খেয়ে আইছস, কইতে শরম করে ধর।
কে চেষ্টা করে বানাই,
এই শালা, কইতে শরম করে। এই শালা, তুই ময়নার বেতে ডেলি ডেলি কি করস? আমি থাক শালা ওই পাড়া থেকে এই বাড়ি আসার কারণ দেখি।
চেষ্টা করে বানাই।
হ্যাঁ, এই শালা,
হ্যাঁ
এই হ্যাঁ, কিসে কি হয়েছে তোরা?
না কিছু না, একটা গল্প করতেছিলাম দুজনে।
এনে কি করতেছস? কি এর গল্প?
এই সিদ্দিকের লগে না রে,
হ্যাঁ।
কি এর গল্প?
ওই কাম কাজ করতেছি
তোদের যে বাইগুন খেতে যে কাম দিছি, কাম করবো কেডা?
কাকা, আমি তো কাম করছি, লোক লাগাই থুয়েছি,
ওর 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 কইতে আনছস
যাইবার নইছিল, কইলাম লো দোস্ত দুজনে গল্প করি গা।
তুই? তুই এই এই শালা, তুই নাকি
কে এই ডাক দিয়ে আনছে
ডাক দিয়েছে? ওই যে কইলাম না যে ওর লগে কামে যা, তোর আমি বিকালে টাকা দেবো।
কো কথা আমাক, এটা আমাক কনাই
হ্যাঁ, ওরা কই নাই? কয় ওরে কয় না তুই ওর লগে যাবি না বেটা কামে। কিরে এই ওদিক গেলি কই?
কনাই আমাক ডাকে নাই। হ্যাঁ, আমি ওদিক গেছি, এই ওদিক গেছি।
ওদিক কই গেছস? ওদিক কোন গেছস? আর তোর নামে কি শুনতাছি? তুই যে ময়নার লগে তোর কি?
না, মিছে মিছে, না
হ্যাঁ না না, আমার কাছে কয় নাই। তুই যে ময়নার বাড়ির পিছে দিয়ে বেড়া মাংস সেন্দা হিয়ালে ঢুকা গো গরু মাংস খাই লাইছি।
না,
তো তুই এই যে এই কামটি কি লিয়ে করতাছ গ্রামে ঢুকে?
কো করি আমি কম।
দেখ ভালো এটা কইলাম, আমি এলাকার মেম্বার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
নইলে গাছের লগে বাইন্দা কিন্তু পিটামতো করে।
হ্যাঁ,
শালা কত বড় সাহস, আবার আমার যাওয়ার সময় খাবার একটা দিয়ে গেছে। মন্দির বলা রাখ, আমি তখন আমি একটা চিকন একটা নালিশ পাইয়া লই, যদি কোনোটারে যদি চুরি মুড়ি শেষরামি অথবা লুচ্চামি ধরতে পারি তখন কঠিন শাস্তি দিব। আমার থাবর দিয়ে গেছত না, এটা রুসুল পর্যন্ত উড়ামো চপ্পল দিয়া বাইরে শালার ভিতরে। এই এই তাড়াতাড়ি গরুটা বাইন্দা, তাড়াতাড়ি কে যে বাইতে আয়, আয়া ভাত খায়া আবার জমিতে যা। সব কামলারা ফাঁকি দেয় সব জায়গা দা। মনটা চাচা করে বাইরে শেষ করি।